মাঝে মাঝে যখন হাতে একদম সময় থাকে না, অথচ জলদি দারুণ কিছু খেতে ইচ্ছা করে, তখন কিন্তু এই সিম্পল কিন্তু অসাধারণ রেসিপিটা একদম পারফেক্ট। নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদেরকে স্বাগত জানাই। রুটি, পরোটা বা স্যান্ডউইচ সব কিছুর সাথেই এটা কিন্তু দারুণ জমে যাবে dimer bhurji। চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমরা এখানে তেল ব্যবহার করে নিচ্ছি। আমি এখানে তিন চা চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমরা এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। মানে আমরা ডিম ভুজির জন্য যেসব সবজিগুলো ব্যবহার করছি, ঝাল সবজি সবই একেবারে আমরা এখানে ভেজে নিচ্ছি। তার জন্য সবার প্রথমে তেলে দিয়ে দিলাম এখানে কুচনো পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি ঝালের পরিমাণ বুঝে কাঁচা লঙ্কা কুচি, আর তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। বেশ ভালো করে আমি কিন্তু ফাইনলি চপ করে নিয়েছি। খুব ভালোভাবে এবার কিন্তু সবজিগুলোকে ভেজে নেব। এখানে একটা টিপস বলি, সেটা হচ্ছে ডিম ভাজার সময় কিন্তু সামান্য লবণ দিতে পারেন। এর ফলে পেঁয়াজ টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ আর টমেটো ভালোভাবে নরম হয়ে আসলেই আমি এখানে এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বাটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে আদা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। এরপরে আমরা গুঁড়ো মশলা ব্যবহার করছি। গুঁড়ো মশলার মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা এখন লবণটা ব্যবহার করছি না, ডিমটা দেওয়ার পরেই লবণটা ব্যবহার করব। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে আমরা মশলাটাকে একটু সামান্য ভেজে নেব। আমি এখানে আরেকটা টিপস বলি, সেটা হচ্ছে আপনারা যে ডিমটা ব্যবহার করবেন সেই ডিমটা যেন রুম টেম্পারেচার থাকে, ফ্রিজের ডিম একদম ব্যবহার করবেন না। এরপর পরই আমরা এখানে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুখানা ডিম ব্যবহার করছি। আর একটা টিপস এখানে দেওয়া যাক, ডিম ভেঙে দেওয়ার সাথে সাথে চামচ লাগাবেন না, মানে চামচ দিয়ে নাড়া নাড়াচাড়া করবেন না। দশ থেকে পনেরো সেকেন্ড কম আঁচে রেখে তারপরে মেশানো শুরু করবেন। এতে কিন্তু ডিমের বড় বড় সুন্দর সুন্দর টুকরো হয়ে যাবে। আমি একেবারে ডিমটা দশ সেকেন্ডের জন্য রেখে দিয়ে তার মধ্যে স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণটা দেওয়ার পরে বেশ ভালো করে একটু সময় নিয়ে আমি এখানে নাড়াচাড়া করে নেব। এরপরে কিন্তু আমাদের পরিবেশনের জন্য যেটুকু করতে হবে সেটুকু, তার থেকে বেশি এখন কিন্তু আর বেশি কিছু করতে হবে না। দেখতেই পাচ্ছেন মাঝারি আঁচে দিয়ে করতে করতে ডিমের কত সুন্দর একটা ঝুরো ঝুরো ভাব হয়ে গেছে। এবার যেহেতু ডিম ভুজিটা প্রায় শেষের দিকে, সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু ডিম ভুজির স্বাদটা একদম অন্যরকম আসবে, খেতেও কিন্তু দারুণ চটপটা লাগবে। dimer ভুর্জিতে আমি লেবুর রসটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময়টাই কিন্তু নামানোর শেষ মুহূর্তে কিন্তু আমরা এখানে লেবুর রসটা দেব। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা। ব্যাস, ধনে পাতাটা দেওয়া হয়ে গেলে কিন্তু দু তিন মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমরা এখানে আমাদের ডিমের ভুজিটা পরিবেশন করে দেব।
ডিমের ভুর্জিটা কিন্তু বানাতে খুব একটা বেশি সময় লাগে না।
দীপান্বিতা মালাকার, মৌমিতা রান্নাঘর এবং নিশা কিচেন রেসিপি, আপনাদের এত সুন্দর কমেন্টের জন্য ধন্যবাদ।
এরকমভাবে dim bhurji বানিয়ে নিলে কিন্তু পরোটা, রুটি বা পাউরুটি বা ভাতের সঙ্গেও কিন্তু দারুণ লাগবে। আজকের রেসিপি dim bhurji গরম গরম পরিবেশন করে দিয়েছি। আপনাদের পছন্দের যে কোনো সাইড ডিশের সঙ্গে আপনারা কিন্তু এটা পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনাদের প্রিয় মানুষদের সঙ্গে কিন্তু শেয়ার করতে একদম ভুলবেন না এবং এরকম রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন এবং মনের মতো রান্না করতে থাকবেন।